আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব ইউনিট থ্রি এর লিসন ফাইভ টু সিক্স। এখানে অ্যাক্টিভিটি I লক্ষ্য করলে দেখতে পাবেন দেওয়া হয়েছে পেইরর্ক অর্থ জোড়াবদ্ধ কাজ, টক অর্থ কথা বলা, অ্যাবাউট অর্থ সম্পর্কে, হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ওয়ার ডুইং অর্থ করছিলে এমনটি বোঝানো হয়েছে, ইয়েস্টারডে অর্থ গতকাল। Talk about what you were doing yesterday অর্থ গতকাল তুমি কি করছিলে সে সম্পর্কে আলোচনা করো অথবা সে সম্পর্কে তুমি কথা বলো। এরপরে ইউজ অর্থ ব্যবহার করা, the past অর্থ অতীত, কন্টিনিউয়াস অর্থ চলমান বা ঘটমান। তাহলে আমরা বলতে পারি ইউজ the past continuous অর্থ পাস্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করো বা ঘটমান অতীত ক্রিয়ার কাল ব্যবহার করো। তো বন্ধুরা, আমরা নিচে ছোট্ট একটি ডায়লগ আকারে কিছু প্রশ্ন এবং উত্তর লিখেছি যেখানে পাস্ট কন্টিনিউয়াস টেন্সের ব্যবহার রয়েছে। এখানে আপনারা লক্ষ্য করুন, স্টুডেন্ট ওয়ান অর্থ শিক্ষার্থী এক, শিক্ষার্থী দুইকে লক্ষ্য করে বলছে হোয়াট অর্থ কি, ওয়ার অর্থ ছিল, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করা, অ্যাট সিক্স ও ক্লক অর্থ ছয়টার সময়, ইয়েস্টারডে অর্থ গতকাল। What were you doing at six o'clock yesterday অর্থ তুমি গতকাল ছয়টার সময় কি করছিলে। এ পর্যায়ে স্টুডেন্ট টু অর্থ শিক্ষার্থী দুই বলল, আই অর্থ আমি, ওয়াজ অর্থ ছিল, ওয়াজ এটি একটি পাস্ট টেন্স অর্থাৎ অতীত কালকে বোঝানো হয়, রিডিং অর্থ পড়ছে, এখানে দেখতে পাচ্ছেন রিড অর্থ পড়া, এর সঙ্গে আইএনজি যুক্ত হওয়ার কারণে কন্টিনিউয়াস টেন্স বোঝানো হয়েছে। তাহলে ওয়াজ রিডিং এটি একটি পাস্ট কন্টিনিউয়াস টেন্স। এরপরে এ বুক অর্থ একটি বই, তাহলে আমরা বলবো I was reading a book অর্থ আমি একটি বই পড়ছিলাম। এরপরে হোয়াট অর্থ কি, ওয়ার অর্থ ছিল, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করা, অ্যাট সিক্স ও ক্লক অর্থ ছয়টার সময়, ইয়েস্টারডে অর্থ গতকাল। What were you doing at six o'clock yesterday অর্থ গতকাল ছয়টার সময় তুমি কি করছিলে। এ পর্যায়ে স্টুডেন্ট ওয়ান অর্থ শিক্ষার্থী এক বলল, আই অর্থ আমি, ওয়াজ অর্থ ছিল, এটিও একটি অতীতকাল নির্দেশ করে, ওয়াচিং এখানে ওয়াচ অর্থ দেখা, সঙ্গে আইএনজি যুক্ত হওয়ার কারণে কন্টিনিউয়াস টেন্স অর্থাৎ চলমান ক্রিয়াকে বোঝানো হয়েছে, টিভি অর্থ টেলিভিশন বা T V. I was watching T V অর্থ আমি টিভি দেখছিলাম। এরপরে হোয়াট অর্থ কি, ওয়ার অর্থ ছিল, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করা, অ্যাট এইট ও ক্লক অর্থ আটটার সময়, ইয়েস্টারডে অর্থ গতকাল।
What were you doing at eight o'clock yesterday অর্থ গতকাল আটটার সময় তুমি কি করছিলে। এ পর্যায়ে স্টুডেন্ট টু অর্থ শিক্ষার্থী দুই বলছে, আই অর্থ আমি, ওয়াজ অর্থ ছিল, এখানেও ওয়াজ একটি পাস্ট টেন্স অর্থাৎ অতীত কালকে নির্দেশ করে। এরপরে ইট অর্থ খাওয়া, এর সঙ্গে আইএনজি যুক্ত হওয়ার কারণে আমরা বলতে পারি ইটিং অর্থাৎ চলমান ক্রিয়াকে বোঝানো হয়েছে। আমরা বলবো খাচ্ছিলাম। মাই অর্থ আমার, ডিনার অর্থ রাতের খাবার। তাহলে আমরা বলতে পারি I was eating my dinner অর্থ আমি রাতের খাবার খাচ্ছিলাম। এরপরে হোয়াট অর্থ কি, ওয়ার অর্থ ছিল, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করা, অ্যাট এইট ও ক্লক অর্থ আটটার সময়, ইয়েস্টারডে অর্থ গতকাল। What were you doing at eight o'clock yesterday অর্থ গতকাল আটটার সময় তুমি কি করছিলে। এ পর্যায়ে স্টুডেন্ট ওয়ান অর্থ শিক্ষার্থী এক বলছে, আই অর্থ আমি, ওয়াজ অর্থ ছিল, এখানেও ওয়াজ একটি পাস্ট টেন্স যা অতীত ক্রিয়ার কালকে বোঝানো হয়। ইট অর্থ খাওয়া, সঙ্গে আইএনজি যুক্ত হওয়ার কারণে কন্টিনিউয়াস টেন্স অর্থাৎ চলমান ক্রিয়াকে বোঝানো হয়েছে। ইটিং অর্থ আমরা বলবো খাচ্ছিলাম, মাই অর্থ আমার, ডিনার অর্থ রাতের খাবার, টু অর্থ ও বা আরও। তাহলে আমরা বলতে পারি I was eating my dinner too অর্থ আমিও রাতের খাবার খাচ্ছিলাম। হোয়াট অর্থ কি, ওয়ার অর্থ ছিল, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করা, অ্যাট টেন ও ক্লক অর্থ দশটার সময়, ইয়েস্টারডে অর্থ গতকাল। তো আমরা বলতে পারি What were you doing at ten o'clock yesterday অর্থাৎ দশটার সময় তুমি কি করছিলে। তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। এ পর্যায়ে স্টুডেন্ট টু অর্থ শিক্ষার্থী দুই বলছে, আই অর্থ আমি, ওয়াজ অর্থ ছিল, যা পাস্ট টেন্স অর্থাৎ অতীত ক্রিয়ার কালকে নির্দেশ করে। ওয়াচ অর্থ দেখা, সঙ্গে আইএনজি যুক্ত হওয়ার কারণে কন্টিনিউয়াস টেন্স অর্থাৎ চলমান ক্রিয়াকে নির্দেশ করেছে। ওয়াচিং অর্থ দেখছিলাম, টিভি অর্থ টেলিভিশন বা টিভি। তো আমরা বলতে পারি I was watching T V অর্থ আমি টিভি দেখছিলাম। এরপরে হোয়াট অর্থ কি, ওয়ার অর্থ ছিল, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করা, অ্যাট টেন ও ক্লক অর্থ দশটার দিকে। What were you doing at ten o'clock অর্থ দশটার সময় তুমি কি করছিলে। এ পর্যায়ে স্টুডেন্ট ওয়ান অর্থ শিক্ষার্থী এক বলছে, আই অর্থ আমি, ওয়াজ অর্থ ছিল, এটিও একটি পাস্ট টেন্স যা অতীত ক্রিয়ার কালকে নির্দেশ করে। এরপরে রিড অর্থ পড়া, সঙ্গে আইএনজি যুক্ত হওয়ার কারণে রিডিং অর্থাৎ পড়ছে, চলমান ক্রিয়াকে বোঝানো হয়েছে। এ বুক অর্থ একটি বই। তো আমরা বলতে পারি I was reading a book অর্থ আমি একটি বই পড়ছিলাম।
আচ্ছা, তো বন্ধুরা, এ পর্যায়ে আমি বাক্যে যেখানে যেখানে পাস্ট কন্টিনিউয়াস টেন্সগুলো ব্যবহার করা হয়েছে সেই অংশগুলো চিহ্নিত করে দিয়েছি। আপনারা এগুলো বাসায় দেখবেন এবং সুন্দর করে নিজেরা প্র্যাকটিস করবেন। আজকের ক্লাসটি এই পর্যন্তই। আশা করি সকলেই উক্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।